lisa lifestyle আজ আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, শাকের একটা রেসিপি। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথম থেকে শেষ অবধি প্লিজ একটু সবাই দেখো, ভালো লাগবে অবশ্যই, ঠিক আছে? এটা আমার শাশুড়ি মায়ের নিজের রান্না। জানি না ভিডিওটা কার কেমন লাগবে, আপাতত সবার যেন ভালো লাগে সেটাই আমি চাই। তো এখানে সুন্দর করে শাকগুলোকে কেটে নিচ্ছে এখন। এই গরমে বেশি ফ্রিজ জাতীয় খাবার বা মশলা জাতীয় খাবার একদম ভালো লাগে না, তাই জন্য উনি যতটা পারছেন, বয়স্ক মানুষ, তাই ওনার ভিডিওটা প্লিজ সবাই একটু শেয়ার করো, আর সবাই একটু প্লিজ পাশে থেকো, একটু সাপোর্ট করো, এটাই আমি শুধু চাই। তোমরা পাশে থাকবে তবেই তো আমরা এগোতে পারবো। প্লিজ পাশে থেকো। শাকগুলোকে ভালো করে বেছে নিচ্ছে। শাকেতে প্রচুর পোকা থাকে, তারপর নোংরা থাকে, ভালো করে তারপর ধুইতেও হবে। শাকগুলো সত্যি আমাদের এই গ্রাম অঞ্চল, সত্যি গ্রামের মতন জায়গা কোথাও নেই। শহর এলাকা যত ভালো তত ভালো নয়, কিন্তু গ্রামের এই সুন্দর পরিবেশ সত্যি খুব কম দেখা যায়। আজকে গ্রাম বলতে তো কিছুই নেই। তো আমার শাশুড়ি মায়ের এখানে শাকগুলো কাটা সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
তো শাক কমপ্লিট আমাদের হয়ে গেছে দেখো। এবার চিচিঙেটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। আর সত্যি কথা, চিচিঙে ছাড়াতে গেলে ভয় লাগে ফুট করে কেটে যাওয়ার একটা। খালি চিচিঙেটাকে যে যখনই কাটতে যাব তখনই কোথাও না কোথাও থেকে ঠিক ভেঙে যাবে। আমার তো বিরক্তিকর লাগে এই চিচিঙেটাকে, তাই আমি পারি না করতে, কিন্তু খুব ভালো লাগে বেশ ছাড়াতে। এখানে কমপ্লিট আলু চিচিঙে কাটা। আমি ভালো করে আবার বেগুন টেগুনগুলো সব গুচ্ছে গাচ্ছে রাখছিলাম। রান্নাঘরে এসে দেখছি ভাতও হয়ে গেছে, ভালোই হলো, ভাতটা কমপ্লিট। এ মা, বিছানার কি অবস্থা! বিছানা ঝাড়া হয়ে গেল। এবার চলো আমার ঘরটা ভালো করে তোমাদের দেখে নিলাম। এবার চলো চলো বাড়িতে পোস্ত নিলাম, সর্ষে, সাদা সর্ষে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু নিয়েছি। গরম মশলার প্যাকেটও আছে। কড়াতে প্রথমে তেল দিলাম, চিচিঙ্গেগুলোকে সব দিয়ে দিলাম। দেখো বাইরের পরিবেশটা। আমি এইরকম প্রায় রান্না যখন করি জানালার দিকে একভাবে তাকিয়ে থাকি, কি সুন্দর লাগে আমার এই গাছপালা, এই সবুজ ঘাস, আকাশ, খুব ভালো লাগে। তাই যখনই রান্নাটা বসতে দিই আমি একভাবে ওই জানলার দিকেই তাকিয়ে থাকি, আমার তো খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার এখানে ভাজা প্রায় হয়েই এসেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে নামিয়ে নিলাম। এরপর কড়াতে আস্তে আস্তে তোমার মশলাগুলো দিয়ে দেবো, মানে ওই সাদা সর্ষেটা। দেখো একটা কড়াতে সাদা সর্ষেটাকে আমি ভালো করে ভেজে নেব।
সাদা সর্ষেটা ভালো করে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে, যাতে মিক্সিতে দেবো তো, তার আগে একটু ভেজে নেওয়াটাই ভালো। আর এখানে ভাজা প্রায় হয়েই এসেছে। দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, কারণ আমি ভুলে গেছিলাম যে সাদা সর্ষেটা ভাজা হলো না, তাই ভাবলাম এদিকে গ্যাসটা যখন ফাঁকা আছে তাহলে সাদা সর্ষেটাই বসিয়ে দিই, ব্যাস। আর দেখো জানলা দিয়ে কি সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগছে। হুম। এতে সর্ষে মিক্সিতে সমস্ত কিছুটা দিয়ে পোস্ত, সর্ষে, শুকনো লঙ্কা, আদা, আবার একটা টমেটো আধখানা বা গোটাও দিতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। এখানে শুকনো লঙ্কাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে মিক্সিতে দিয়ে দিলাম। দেখো পেস্ট কমপ্লিট হয়ে গেল আমাদের। এখানে একটা সুন্দর পেস্ট। এবার এই পেস্টটাই তরকারিতে দেবো। আর ভালো করে চিচিঙ্গাটাকে ভেজে নিতে হবে।
একটু লেট হয় তো, চিচিঙ্গেটাকে ভালো করে না ভাজলে না একটা কীরকম একটা লাগে। এবার রেখে দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, আলুগুলোকে ভেজে নিচ্ছি, দেখে নাও। একটু হলুদ গুঁড়ো দেবে তেলেতে, হলুদ গুঁড়োটা তেলেতে দিলে না কী হয় বলো তো, আলুগুলো যখন দেবে ছিটকে যাবে না তেলটা। আর আলুগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এবার এই দেখে নাও, আমি চিচিঙে যে আলুটা রেখে দিয়েছি, এবার কড়াতে তেজপাতা শুকনো লঙ্কা নিয়ে নাড়ছি। তারপরে ওই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু জল, একটুখানি ওই যে আমার ভাজা সব সমস্ত কিছু দিয়ে দিলাম, আলু চিচিঙ্গেটাকে দিয়ে এবার ভালো করে নাড়ছি। তোমরা অনেক রকমভাবে করতে পারো, এমনকি তোমরা এই সমস্ত সবজিটাকে দিয়ে তারপরে মশলা দিতে পারো, তাতে কোনো ব্যাপার না, ঠিক আছে। আমি এরকমভাবে করি রান্না। দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছুটা দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিলাম। তো একটু জল দিয়ে দিলাম, ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে মশলাটা, যাতে যেন একটু কাঁচা কাঁচা না থাকে। মশলাটা ভালো করে না একটুখানি না মানে কষে নিতে হবে, যাতে মশলা লাল লাল হয়ে যায়, নাহলে কাঁচা মশলা থাকলে না খেতে ভালো লাগবে না। একটু সস দিয়ে দিলাম। তরকারি হয়ে গেল।
দেখো আমার রান্না কমপ্লিট, তোমাদের সাথে গল্প করা কমপ্লিট, আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দুপুর হয়ে গেল, ভাতও বাড়া হয়ে গেল, দেখতে পাচ্ছ। আর আমাদের সমস্ত রান্না কমপ্লিট। এখানে ডিমের ঝাল করেছিলাম, আর এখানে দেখতে পাচ্ছ চিচিঙ্গে দিয়ে একটা চচ্চড়ি। আমি ভাতগুলোকে ভালো করে একটুখানি গুছিয়ে দিচ্ছিলাম সাজিয়ে। তো সবাইকে শুভ দুপুর। তো আজকের ভিডিও আমার এখানেই শেষ করলাম। আশা।